বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশ এর দায়ে সাতাশ ব্যক্তিকে আটক করেছে উনষাট বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাহুর রহমানের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট সীমান্তে ভারত থেকে বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশ এর দায়ে সাতাশ ব্যক্তিকে আটক করা হয়েছে। মহানন্দা ব্যাটালিয়নের উনষাট বিজিবির অধীনস্থ চাঁপাইনবাবগঞ্জ জেলাধীন ভোলাহাট উপজেলার সীমান্ত এলাকা দিয়ে বাইশ ডিসেম্বর ভোর রাত আনুমানিক চার ঘটিকার সময় অবৈধ অনুপ্রবেশের দায়ে তাদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে আট জন পুরুষ, বারো জন নারী, পাঁচ জন শিশু ও তৃতীয় লিঙ্গের দুইজনকে আটক করা হয়। তাদের ঠিকানা, জাতীয় পরিচয়পত্র এবং বাংলাদেশি নাগরিকত্বসহ বিভিন্ন বিষয় নিশ্চিত করার লক্ষ্যে জিডির মাধ্যমে থানায় হস্তান্তর করা হয়েছে বলে উনষাট বিজিবি জানিয়েছেন।